গোপন খবরের ভিত্তিতে মধুপুর থানার এএসআই উত্তম কুমার দত্তের নেতৃত্বে বুধবার সন্ধেবেলা পুলিশ এবং টিএসআর নিয়ে রাধানগর হরিহরদোলা স্কুলের পাশে পবিত্র দেবনাথের দোকানে হানা দেয়। সেই দোকানে হানা দেওয়ার পর দোকান থেকে প্রায় 10,000 টাকার অধিক বিভিন্ন ব্র্যান্ডের মদ উদ্ধার করতে সক্ষম হয়। তবে পুলিশের কাছে খবর ছিল, ওই বাড়িতে প্রায় লক্ষাধিক টাকার অধিক মদ মজুত রয়েছে। সে পরিপ্রেক্ষিতে অভিযান সংঘটিত করা হয়েছিল। যদিও পুলিশ যাওয়ার পূর্বেই সেখান থেকে তা সরিয়ে নেওয়া হয়েছে। পরে পুলিশ প্রায় 10,000 টাকার অধিক মদ উদ্ধার করে পবিত্র দেবনাথকে গ্রেপ্তার করে নিয়ে আসে। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, তাদের এই সাফল্যে গোপন সংবাদের ভিত্তিতে এসেছে। তবে আগামী দিনেও এই এলাকায় অভিযান সংঘটিত করা হবে।
একটি সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আজকে একটি অ্যান্টি লিকার রেডও হয়। সেখানে একটি দোকান থেকে আমরা প্রচুর পরিমাণে ফরেন লিকার উদ্ধার করতে পারি রাধানগর অঞ্চল থেকে, এবং তা সিজ করা হয় এবং এর বিরুদ্ধে প্রসিকিউশন রিপোর্ট কোর্টে পাঠানো হয়।
স্যার, কাউকে গ্রেপ্তার করতে পারছেন?
একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.